এ কই রে যাবো নি রে,
কিরে কি হইছে রে?
তুই লোক রেডি হইনি রে, যাবো নি জগা ভাগা যাওয়া লাগি বুঝি না।
হ্যাঁ আরে যে রোদ কথা ঘরটা কোন এসিটা একটু বাড়ায় দেয় না না ইন্দাইছি
এসিটা রে বাড়াই দিল, আমি সাজে গুজে টকটা কাপড় পাল্টায়
যাওয়া আইস খুব বাহার ঢুকিব কদি।
আজ ওই পায়ে যাবো, খালি বড় বড় বাইলার যাবো, যেলাকা বিল্ডিং বাড়ি আছে ওইলা ঢুকিব।
এই কুইলা কথা কই না, এই এক হাফ কেজি চাউল এলা পোষায় না, বুঝা পারছি না নাই। তারপরে দেশে এলা আজকাল আর কি পাঁচ টাকা দশ টাকার যুগ আছে।
এ শুনদি, আজ এই বড় বড় বাইলার যাবো ভিক্ষা করে, বুঝছি? ওইলা যদি
হ্যাঁ রই মুই বাড়ি জানা এই যে পোশাক আশাক পাল্টা রইছি।
তোকে পাল্টায় যা, আমি আছি যা।
এ কে গেল রে? চল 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 দোকান ভাগে যাই আই, বুঝা পারছি না নাই, তাই দোকান ভাগে যাই চল।
তো এতক্ষণ লাগে ভাই তুই আসছে রে,
আরে এসিটাতে বাইরে এমন কি সুন্দর থাকে থাকে কোনি ওই টিভিটা দেখে নু তোর ক্লাস হয় না।
এসিটা ভালো লাগছিল না, যাবো এটা ভিক্ষা করবা, এই ভিক্ষার টাকা লাগে বাড়ি ঘর এসি টেসি করলো। হ্যাঁ এলে যাওয়া হবে না, হ্যাঁ না করি টাকা আসবে তো
দা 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 আর ছ টাকার টাকা পয়সা লাগে, আমেরিকার ভিসা কার্ড খান সমস্যা আর ব্যাংকত যাওয়া লাগে শুনি ছটা টাকা নাই।
ব্যাংকত মুখ যাওয়া লাগে রে।
হ্যাঁ ব্যাংকত যাবো আইস এ উঠি দিও বাহারে চল। আমার আল্লাহ নবীজির নাম আমার
আজ কদিন ধরে কিন্তু ব্যবসা কিন্তু লাল বাতি জ্বলছে, বুঝছি?
চলে আই পশ্চিম পাখা যাওয়া লাগে, বুঝা না নাই। লাগাতে সালাতে মাছ আর জ্বালাতে আর খেলা বাঁচু না, বুঝা পাইছি।
আজ নাইলেও ওই আজ ভিক্ষা টিকা করে এখন ব্যাংক যাওয়া লাগে, বুঝছি?
হ্যাঁ এইখানে সমস্যা আছে, এইখানে ঠিক করবো না নাই শালা বেশি চললে আরো ভিক্ষা দিবা চাইবে না।
ওটা কি হ্যাঁ ওই এসি গাড়ি চড়ে বেড়াচ্ছি তো রাতি কো, এইখানে ভিক্ষা করে টাকা পয়সা কইছি, এলা এইখানে চড়ে বেরো আমার
হে বাবু কি যায় না যাওয়া যায় না।
যাবা চা এইটা বাড়ি যাবো নাকি?
আই পাখায় আই পাখায় একটা বাড়ি আছে, ওইটা ঢুকা যদি উঠে যাই দে যদি সাইডটা
শুনদি, ওই শুনদি, ওই এটা বাড়ির যে বড় লোক দুটা আছে, বুঝছি?
কি। হ্যাঁ
এটা বাড়ি যদি মনে কর ভিক্ষা টিক্ষা কিছু না দেয়, হুম, তাহলে মনে কর যদি বেটি দেয় বালা ওইটা গেলে
হ্যাঁ সেই শালা তোর খালি বিয়া বিয়া ধরে পড়ছি। একটা মেয়ে তো রাইছু মনে করি লন্ডন দুটা তো যাসু সপ্তাহে একদিন, তুই তো জানিস। আর একটা তো মোর বাড়িতে আছে, তোর এইটা এতলা সোয়া পুতার হইতে আর বিয়া করবা কছি ও তাইটা খাই যাবে। বাড়ির গরু গোছা নাই দি না নাই খাওয়া মনে নাই, শাক সবজি হইলে ভালো হয়। আর জলদি শাক টাক রান্ধি যাবো
তো তো কি খালি শাক সবজি আর খাওয়া দাওয়া না, হম, গোস্ত মোস্ত খাওয়া লাগে না।
কি দে এত গোস্ত মোস্ত আর খাওয়া মনে না দেব।
মুই নাবু শুনি বাড়িটা করে যাবো, এনে ধরবে তো যাবা আর ঢুকা দিবি এলা সাদা বাজার।
তুই বাড়ি বাড়ি বা আমার আল্লাহ নবীজির নাম দশটা টাকা দান করিলে বেহেশতের বাগান আমার।
আরে জোরে জোরে কন আরে,
আমার আল্লাহ নবীজির নাম দশটা টাকা দান করিলে বেহেশতের বাগান আমার আল্লাহ।
এতক্ষণ লাগে লোক লাগছে রে, জোরে জোরে কন।
আরো জোরে কইন। আমার আল্লাহ নবীজির নাম দশটা।
এ থামো, বাবু কায়দা রে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। এটা তো ওসে চিল্লাবা ধৈর্য রাখবো, কি হয়েছে?
ভাই চার দিন ধরে কিছু খাই না ভাই।
চার দিন ধরে কিছু খান না। চলো চারটা ভাত খিলা আছি, চলো পাটা চা আলু ভাত রাঁধছি।
ভাই কিছু দান করেন ভাই।
ভাই ভাতটা তো হুই মেলা না, ভাত খিলালেন, দায়িত্ব খেলা কি হবো ভাই? কিছু দো ভাই, আল্লাহর নামে কিছু দো ভাই।
কি দোয়া যাবো ভাই, বেশি করে দেন টাকা পয়সা আয় কি দোয়া যায় আর কথা, টাকা পয়সা কি করে দেন বেলে।
টাকা পয়সা যদি তোমরা সবাই তো আমরা আমরা সিধা সাদা লোক, চাও দিবা পারেন, দিবা দিবা পারেন, ভাত খাবার দিবা পারেন।